জয় মা তারা। তারাপীঠে ভিড় দেখো, 26শে ডিসেম্বর তারাপীঠে এই ভিড়টা ছিল। আমরা গেছিলাম ভান্ডারা দিতে এবং সঙ্গে পুজোটা দেব বলে সকাল সকাল প্রস্তুত হয়ে আমরা আমাদের পরিচিত একজন সুদীপদা বলে 20 নম্বর স্টলে পৌঁছে যাই এবং 20 নম্বর স্টল থেকে পুজো কে কী দেবে সে ডালা তৈরি করে আমরা লাইনে দাঁড়িয়ে পড়ি। কিন্তু লাইনে দাঁড়িয়ে দেখা গেল যে 11টাতে লাইন দিয়ে আমাদের 12টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, পুজো দিতে তখন পারবো না, তারপরে মন্দির খুলবে 1:30টার সময়। কিন্তু আমাদের যেহেতু মাছের ভান্ডারা যেটা আমাদের মন্দিরের মধ্যে হয় সেই ভান্ডারাটা ছিল, সেই কারণে আমরা তখন পুজোটা দিলাম না, বিকালে দেবো ঠিক করলাম। তখন চলে গেলাম যেখানে রান্না হচ্ছে সেইখানটা একটু দেখব বলে, কি কি রান্না হচ্ছে এবং কিভাবে রান্না হচ্ছে, সঙ্গে তোমাদেরকেও একটু শেয়ার করতে পারবো সেই ভেবে আমরা চলে গেলাম, সবাই মিলেই গেলাম। সেখানে গিয়ে রান্নাটা দেখতে ইচ্ছা ছিল, তাই জন্য কিভাবে হয়, কেমন করে করে, কারা করে। গিয়ে দেখলাম আমাদের মেনুতে ছিল মাছের ঝোল, ভাত, 5 রকম ভাজা, একটা মিক্স ভেজ আর চাটনি, পায়েস। আর মোটামুটি এটা ভালোই একটা মেনু। তো রান্না যারা করছে আমরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি তাদের একটু প্রবলেম হচ্ছিল, দিদি একটু সরুন, বৌদি একটু সরুন, এরকম করছে। তা সেই কারণে আমরা বেশিক্ষণ এখানটায় না দাঁড়িয়ে আমরা আবার ফিরে চলে গেলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে যাবার সময় দেখা গেল যে এই যে পেছন দিকটাতে রান্না হচ্ছে সেদিকেও একটা মন্দিরে পুজোর লাইন পড়েছে, সেটাও পেল্লাই বড়, বিশাল বড় লাইন। দেখতে দেখতে আমরা ফিরে গেলাম আমাদের মন্দিরের ওইদিকে এবং মন্দিরের ওইখানে একটু দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা যেখানে আমাদের ভোগ বিতরণ হবে, মন্দিরের একটা আন্ডারগ্রাউন্ড ঘর আছে, সেইখানে আমাদের রান্নাবান্নাগুলো পৌঁছাবে এখান থেকে গিয়ে। এবং সেখান থেকে একটা কাঁসার থালার মধ্যে সমস্ত কিছু যা যা রান্না হয়েছে, দেখুন লাইন দেখা যাচ্ছে কত বড় লাইন। এই লাইনেও ঝামেলা চলছে যে কে কতটা আগে যায়। এটা হচ্ছে ফ্রি লাইন, আর আমরা যে পুজোটা দিয়েছি ওটা হচ্ছে 500 টাকার লাইন। তফাৎ খুব বেশি নেই, এটা একটু বেশি ভিড়, ওটা একটু কম ভিড়। এই থালায় করে আমাদের মায়ের মন্দিরে পুজোটা ঢুকেছিল এবং মায়ের কাছে প্রসাদ তৈরি করে আমরা এটা নিয়ে পান্ডারা নিয়ে আসে, আমাদের কিছু করার থাকে না এটা।
আমাদের যে রান্নাগুলো হয়েছে এই নিচে আন্ডারগ্রাউন্ডে এসে গেছে এবং এবছরে আমাদের কটা লোক রাখা হয়েছিল খেতে দেওয়ার জন্য, কেননা সবারই একটু বয়স বাড়ছে, কাজেই সবাই আর এত নিচু হয়ে, আর অভ্যেসেরও ব্যাপার আছে, বয়সের ব্যাপার না, অভ্যেসের ব্যাপার। তো অভ্যেসটা এখন আর নেই কারোর নিচু হয়ে হয়ে খেতে দেওয়া, সেই কারণে কটা লোক রাখা হয়েছিল। কিন্তু এরা নিজেরাও কাজ করেছে, সবাই খেতে দিয়েছে নিজেরাও। লোকের অনেকই দরকার, তো দুটো লোক দিয়ে পরিবেশন সম্ভব না। এবারে যে প্রসাদটা হয়ে এসেছিল ঠাকুরের কাছ থেকে, ঠাকুরের খাওয়া প্রসাদ, সেই প্রসাদ সমস্ত রান্নার মধ্যে একটু একটু করে মিশিয়ে দিয়ে তারপর আমাদের মধ্যে একটু একটু করে সবাইকে আসল প্রসাদ বিলি করে দেয় আমার হাজব্যান্ড। আসল প্রসাদটা সবাইকে দেবার পর তারপরে শুরু হবে এদের এই পরিবেশন। এই পরিবেশনটা এরা টুকটুক করে করতে থাকবে। আমরা মোটামুটি ভান্ডারা দিতে যাই, জনা 75 থেকে 100 জন হবে এবং তারা সবাই এইখানে খাবো। এবং এই খাবার আমরা খাবার পর আরও পরিচিত লোক খাবে, সঙ্গে যে এখানে পান্ডারা আছে তাদের পরিচিত লোক খাবে। এইভাবে আমাদের এই বছরে এই মন্দিরের এই প্রসাদ 500 জন গ্রহণ করতে পেরেছে। শেষের দিকে মাছ ছিল না, শুধু পোলাও, ভাত, তরকারি এইসব দিয়েও মোটামুটি অনেকজনই খাওয়ার পেয়েছিল। সবাইকে প্রসাদগুলো বিতরণ করছে। এগুলো হচ্ছে ফার্স্ট ব্যাচে দেওয়া এবং এগুলো নিজেদের মধ্যে পুজো হয়েছে এবং নিজেরা এই প্রসাদগুলো একটু গ্রহণ করি, যেটাকে বলা যেতে পারে আসল প্রসাদ আমরা আমাদের ভাষায়। আর এটা মিশিয়ে দেওয়া প্রসাদটাকে হচ্ছে প্রসাদ হচ্ছে, কিন্তু এটাকে আমরা আসল প্রসাদ হিসাবেই দেখব। তাই এই প্রসাদ সবার মধ্যে দেওয়ার পর আমাদেরকে আবার রান্না করা প্রসাদগুলো যে যতটুকুনি পারলো খেতে তাদের দেওয়া হয়েছে এবং আমরা খেয়ে দিয়ে আবার হোটেলে ফিরে যাই। তারপরে 4টের সময় আমাদের ডেকে পাঠায় পুজো দেওয়ার জন্য, লাইনটা বিশালই ছিল। 4টের সময় আমরা যথারীতি পুজো দিয়ে নিই। 4টের আগে এসেছিলাম, তাই 4টে 4:15-এর মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে যায়। এরপর আমাদের আছে শীতল ভোগ। আমাদের এই শীতল ভোগের জন্য আমরা আর মন্দিরে থেকে বাড়ি ফিরলাম না। ভাবলাম যে যখন 4টে বেজেই গেছে পুজো দিতে দিতে আর বাড়ি যাব না, কেননা দুপুরবেলা একবার পুজো দিতে পারিনি সকালে, দুপুরবেলা ভান্ডারা সেরে আমরা একবার হোটেলে চলে গেছিলাম। গিয়ে আর সেই ড্রেস পরে আসতে ভালো লাগলো না, শাড়ি পরা ছিলাম, তাই আমরা সবাই মিলে আবার শাড়ি চেঞ্জ করে চুড়িদার পরে আসলাম, কারণ এখন এখানে একটু কাজ করতে হবে, তো ফল বানাতে হবে, যে শীতল ভোগটা আমরা দেব তার থালাগুলোকে রেডি করে দিতে হবে।
আমরা যে কজন লেডিস ছিলাম সবাই মিলে মহিলারা ফলগুলো বানাতে আরম্ভ করলাম। কেউ এই থালাটা সাজাচ্ছে, কেউ ফল বানাচ্ছে, এইভাবে। এই যে থালাটা দেখতে পাচ্ছেন এটা মিষ্টান্ন থালা, মানে খই আছে, মুরকি আছে, চিড়ে আছে, নানান রকমের মিষ্টি আছে, কলা আছে, বাতাসা আছে। আর একটা থালা হয় লুচি সুজির থালা, সেটা এখানে তো আর লুচি ভাজা সম্ভব নয়, সেই কারণে ওটা একটা মিষ্টির দোকানে অর্ডার দেওয়া থাকে। ওটাও একটা কাঁসার থালার মধ্যে সাজিয়ে একদম আসে। ওটা এখানে আসে না, একদম যখন মন্দিরে প্রসাদ হতে ঢোকে পুজোর জন্য তখনই। আর এটা হচ্ছে বোঁদের থালা। এবছরে এই বোঁদের থালাটা আমরা ফার্স্ট দিলাম। তিনটে থালা আমাদের দেওয়া হয়, এবছরে চারটে থালা গেছে আমাদের। কিন্তু ভোগ প্রসাদ, শীতলভোগের প্রসাদ একটুও নষ্ট হয়নি, সমস্তটাই আমরা বিলি করতে পেরেছি। যখন আমরা এইসব বানাচ্ছি, প্রসাদ প্রসাদ তৈরি করা, ফল বানাচ্ছি, সেই টাইমে মন্দিরে যজ্ঞ চলছে, আরতি চলছিল। এই আরতিটা হয় 6:30 পর্যন্ত এবং এই সময় মন্দিরে কোনো পুজো নিয়ে ঢোকা যায় না। তো সেই কারণে এই মন্দিরের বিশাল ভিড়, সবাই চারধারে ঘোরাঘুরি করছে। আর যাদের ইচ্ছা হচ্ছে ওই যে ডিসপ্লেতে দেখানো হচ্ছে যজ্ঞটা, এই আরতিটা, সেই আরতিটা সবাই মিলে দেখতে থাকে। আরতিটা যখন শেষ হয় তখন যারা যারা এই ভান্ডারা দেবে তাদের ভান্ডারাগুলো মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং আরতি শেষের পরেই ভান্ডারাগুলো পান্ডারা ভেতর থেকে এইটাকে ঠাকুরের কাছে দিয়ে আমাদের কাছে নিয়ে এসে দেয় প্রসাদ হিসাবে। এবারে আমরা এটাকে একটু মাখামাখি করে নিই, কেননা চিড়ে প্রসাদ, চিড়েগুলোকে একটু মেখে দিলে তাহলেই টেস্টি লাগবে, দেওয়া যাবে সবাইকে। শুকনো চিড়ে তো আর দেওয়া যায় না, দেওয়া হয়েছে যখন একটু শুকনো শুকনো ছিল, তাই এগুলো মাখামাখি করে তারপরে পরিবেশন করে দেওয়া হয় সমস্ত ভক্তদের মধ্যে।
যথারীতি হোটেলে ফিরে যাই।